আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই হচ্ছে আমার প্রাণের স্কুল, বাইরা হাই স্কুল। আমি এমন সময় আসছি, আসলে দুর্ভাগ্যবশত এখন স্কুল বন্ধ, যার কারণে গেটটা বন্ধ আছে, ঢুকতে পারতেছি না। এই মসজিদটা নতুন হয়েছে, আমরা যখন লেখাপড়া করছি তখন এই মসজিদটা ছিল না। যাক আলহামদুলিল্লাহ ভালো, ছোটোর মধ্যে সুন্দরী হয়েছে। যা মসজিদটা হওয়াতে যাতে ছেলেরা নামাজের সময় নামাজ পড়তে পারে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এদিক দিয়েও তালা মারা, আসলে কপাল খারাপ, বন্ধের মুহূর্তে আসছি স্কুলে, দুনো পাশের গেটেই তালা মারা। এখানে মাশাআল্লাহ একটা শহীদ মিনার হয়েছে নতুন করে। এই শহীদ মিনারটা যখন আমরা লেখাপড়া করছি তখন ছিল না। ওই চার চারতলা ভবনটাও ছিল না, তখন ছিল টিন শেড। শুধু ওই ওই ভবনটা ছিল একতলা, ওইখানে লেখাপড়া করছি। আর সাইডে যে ওই যে ছোট্ট টিন শেড দেখা যাচ্ছে ওই পাশ দিয়ে, ওই টিন শেড আর ওইটা একতলা ছিল। এই পাশের ওই এটাও একতলা ছিল, এটা পুরাতন হয়ে গেছে, এখানে মনে হয় ক্লাস নেয় না। ওই দোতলা চারতলায় মনে হয় ক্লাস নেয়। প্রাণটা জুড়ায় গেল দেখে, ছোটোবেলায় হারায় গেলাম যে এখানে কত খেলাধুলা করছি এই মাঠে। আর এই পাশটা হচ্ছে খেলার মাঠ, বিশাল বড় খেলার মাঠ। আর ওই কর্নারটায় মাঠের প্রাইমারি স্কুল নিয়ে গেছে, আগে হাই স্কুলের ভিতরেই ছিল। ভালো সুন্দর করছে স্কুল এখন। এবার চলেন আমার সাথে দেখি কলেজে যাব, রাস্তার ওই পারে আবার কলেজ, দেখি ওইখানে ঢোকা যায় কিনা। আসেন আমার সাথে। এই হচ্ছে বাইরা কলেজ। আসলে এই ভবনটা পরে হয়েছে, ওইখানে আমরা লেখাপড়া করি নাই। যখন আমরা লেখাপড়া করছি তখন এই টিন শেডটা ছিল। এই টিন শেডে তখন নতুন বাইরা কলেজ নতুন হইল, এই টিন শেডটাতে আমরা লেখাপড়া করছি।
এখন মনে হয় এখানে ক্লাস নেয় না। এই হচ্ছে আমার প্রাণের বাইরা কলেজ। এই নতুন চারতলা ভবনটা নতুন হয়েছে। এখানে ছেলে মেয়েরা লেখাপড়া করে। যাক, মাশাল্লাহ ভালো হয়েছে, সুন্দর করছে স্কুল কলেজটা। আপনাদের সাথে আমার কিছু মুহূর্ত শেয়ার করলাম স্কুল কলেজ স্কুল কলেজে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।